এক আল্লাহর ওলি বলছিলেন, বাবা তুমি তো খেলাফত পাওয়ার জন্য বহু চেষ্টা করতে আসো, তবে অনেকের কাছে বলো হুজুরের কাছে অনেক বছর ধরে আজকে এখানে খেদমত করি, সবাই খেলাফত দেয়, আমারে দেয় না। বাবা তুমি একটা কাজ করো, আজকে সবচেয়ে নিকৃষ্ট কোন জিনিস আছে এই জিনিসটা আমার কাছে নিয়ে আসো। সংক্ষেপে বলি, নিকৃষ্ট জিনিস পাইছে সামনে এক কুকুরের বাচ্চা, ওর কুকুরের বাচ্চাটা গলায় রশি লাগাইয়া নিয়ে যাইতেছে। পথিমধ্যে কুকুরের বাচ্চার জবান খুলে গেছে। হুজুর আপনি আমারে নেন কোথায়? কয় যে আমি তোমারে নিয়ে যাই, তুমি সবচেয়ে নাপাক। বলে হুজুর আপনি নাপাক, আমি নাপাক না। আমি আমার লালা নাপাক ঠিক আছে, সাতবার ধুইলে পাক হয়ে যায়, কিন্তু আপনার গুনার কারণে আপনার কলবটা যে নাপাক হয়ে রয়েছে, এই সাতবারকে একশো বার ধুইলেও কাম হবে না। কথা বলেন ঠিক কি না? কুত্তার সাও ধরিয়ে ছাড়িয়ে দিয়েছে। সামনে গেছে বাথরুম, বলে এর সেই আর নিকৃষ্ট কিছু হইতে পারে না, নিজের বাথরুম নিজে। তারপরে কায়দা করে হুজুরের বাড়ি রওনা দিছে। পথিমধ্যে জবান খুলে গেছে, হুজুর আপনি আমাকে কোথায় নিয়ে যান? কয় তুই সবচেয়ে খারাপ, তুই তোর বাথরুম যদি কারো গায়ে লাগে নাপাক হয়ে যায়, খুব গন্ধ। ডাক দিয়ে সংক্ষেপে বলি, বলতে আছে আমি আসলে বাথরুম এত নিকৃষ্ট না, তোমার চাইতে এত খারাপ না। বলে কি বললা? বলে আমি ছিলাম কোরমা পোলাও বিরিয়ানি বাজারের শ্রেষ্ঠ ফলমূল ছিলাম, আমাকে যখন তুমি খাইলা তোমার পেট যে এত বড় খারাপ, এই কোরমা পোলাও বিরিয়ানি ভালো ভালো দামি দামি জিনিস খাওয়ার পরে তোমার পেটে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে পেটের সোহবাত পাওয়ার কারণে আমি ময়লা হয়ে গেছি, বিষ হয়ে গেছি। সুতরাং হে যুবক, আমি খারাপ না, আসলে খারাপ হইল তুমি। কথা বলেন ঠিকই না? মেটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হয়। আসল কথা হইল নিজেরে নিজে মিটাও। তখন পীর সাহেব হুজুর বলে, কি বাবা তোমার নিকৃষ্ট জিনিস আনতে বলছিলাম। তখন বলছে হুজুর বাথরুমে আমার কাছে কথা বলে, তারপরে কুকুরে আমার সঙ্গে কথা বলে, আমি সব কিছু তালাশ করে দেখলাম আমার চেয়ে খারাপ এই পৃথিবীতে আর কেউ হইতে পারে না।
কাজী আল্লাহ, এ দুনিয়ার পাগলের দলেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি যেরকম বড় আমার মায়াও তত বড়, আমি যেরকম বড় আমার ডাকটাও তেমন বড়। হে সারা জীবন গুনাহ কইরা বসছো, আমি মালিকের আল্লাহ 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 কইয়া ডাক দিয়ে সামনে একটা দৌড় দে, দেখবি রাস্তা খুইলা যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমি মাওলা বড় মায়ার সাগর, আমি মাওলা বড় দয়ার মাওলা। যদি তোমরা ডাকার মতো ডাকতেই পারো, যদি তোমরা মায়া কইরা আমি মাওলার দিকে আসতে পারো, কদম বাড়াইতে পারো, আরে বাড়তে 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 যেই সময় তুমি দেখবা আর সামনে আগাইতে পারো না, আল্লাহু আকবার, আমি মাওলা পাকের রহমত নূরের চাদর নিয়ে তোকে কোলে উঠাইয়া নেব। আল্লাহু আকবার। কাজী আমার মাওলা বড় মায়ার মাওলা। এই মাওলায় পরামর্শ দিয়েছে, আমার দরবারে কে আলেম, কে মূর্খ, কে বড় ধনী, কে রাস্তার ফকির, কে কালো, কে সুন্দর, কোনো পরিচয় নাই। আমি মাওলার কাছে সবচেয়ে বড় পরিচয় হলো কার দিলটা ভাঙা। আল্লাহ হাকিকত সে ওহি কামেল শেকাস্তা দিল জেসি হাসিল, খোদা তালেব বহুত মিলতা হ্যায়, শিকস্তা দিল নেহি মিলতা। দিলদারে ভাইয়া, দিল অন্তরটারে নরম বানাইয়া, দিল আল্লাহমুখী বানাইয়া, চোখ চোখ দুইটা মাঝে মাঝে বন্ধ করিয়া জাকার আল্লাহ খালিয়ান ফা ফাদাত আইনাহু, চোখের পানি একটু ফালানোর চেষ্টা করে। যদি আমার মালিকের আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেওয়া যায়, আমার মালিক এমন মায়ার মালিক, আমার মালিক এমন দয়ার মালিক। আল্লাহ ডাক দিতে দেরি, মাওলা কবুল করতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? যেরকম মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার, জমানার মধ্যে বৃষ্টি হয় না। সংক্ষেপে বলতে আসি, সবাই নামাজে ইস্তেসকার নামাজে দাঁড়াইয়া গেছে, ঠিক নেই? এখন আল্লাহ জানাই দিয়েছে ওখানে একজন আমার নাফরমান বান্দা আছে, তারে সরাও। মুসা আলাইহিস সালাম শুনিয়া এলান কইরা দিলে, কে আসো আল্লাহর নাফরমানি করছো, এখান থেকে বাইগা যাও, গুনাহগার এখান থেকে চইলা যাও, নাইলে কিন্তু নাম ধরিয়া ডাকা হবে। এই গুনাহগার আল্লাহু আকবার এলান পাওয়ার পরে যায় না, গেলেই তো চিহ্নিত হইয়া যাবে এই লোকটাই গুনাহগার।
জান, আপনার গুনার খবর আপনি জানেন, আমার গুনার খবর আমি জানি। আপনার গুনার কথা যদি আপনি বলেন, এইখানে স্পষ্টভাবে সবাই বলতে পারবেন না। আমার গোপন গুনাহগুলি আমি বলতে পারি না, আল্লাহ জানে। ওই যুবকটা তখন আমার মালিকের সঙ্গে গোপনে কানেকশন লাগাইছে, জোরে জোরে জেকের করে নাই, কলবি জেকের শুরু করছে। কান্দে আর বলে, ওরে আমার মালিক, আমারে তুমি মাফ করে দাও, আমি আর জীবনে গুনাহ করব না। ও মালিক, আরে এইখান থেকে যদি আমি বের হয়ে যাই সবাই বলবে ও নাফরমান গুনাহ। মালিক আপনি আমারে মাফ করে দেন, আমি নসুহা তওবা করলাম। আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি খাস খালেস তওবা করলাম। ও মালিক, আমি আর জীবনে গুনাহ করব না, আমি অপমান হব। ও মালিক, এটা আমি চাই না, তুমি আমারে মাফ করে দাও। দেখে আসমান থেকে ঝুপ ঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কেমন জেকের করছে, জোরে কন আল্লাহু আকবার, এ আরো জোরে বলেন আল্লাহু আকবার। উদুনি আস্তাজিব লাকুম, ডাক দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না। মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন, আল্লাহ আপনি এইমাত্র বললেন যে ওই যুবক ওই লোকটা না সরাইলে আমি বৃষ্টি দেব না, আপনি দিয়ে বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, যার কারণে আমি বৃষ্টি দেই নাই, এখন তার তওবার কারণে আমি এই এখনই বৃষ্টি দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কালিয়া কাজে আমার মাওলায় পরামর্শ দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার পাগলেরা, সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার পাগলের দলেরা, আমি মাওলার জেকের কর, আমি মাওলার লগে মিললে যা, আমি মাওলার কোনো ঘুম নাই, জিমানি নাই, তন্দ্রা নাই। তুই যেই স্থানে হও না কেন, তুমি যেখানেই থাকো না কেন, পানির মধ্যে থাকো আর সাগরে থাকো আর জঙ্গলে থাকো, আমি মাওলারে ডাক দেওয়া না মা হুইজ জাকারানি, আমি মাওলা তোর সঙ্গেই হইয়া যাব। এ আল্লাহর বান্দারা, খাজি সেই মাওলাকে মনের মতো বলাও, খেয়াল সহকারে যদি আমরা ডাকতে পারি, দিলটারে আল্লাহমুখী কইরা যদি ডাকতে পারি, আর চোখ দুইটা বন্ধ কইরা খেয়াল করো, আমার কেউ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার হাত আমার না, আমার পাও আমার না, আমার চক্ষু আমার না, আমার জিহ্বা আমার না, আমার জবানও আমার না, আমি যে হাঁটি আমার না, আমার মাওলায় দরিয়ে দরিয়ে হাঁটাইতে আছে। আমার চক্ষু আমার না, আমার মাওলায় জিহ্বা লড়াইয়া টিপে টিপে কথা বলাইতে আছে। যার কারণে বাইরে মাইক্রোফোনে টিপ না দিলে মাইক্রোফোন চলে না, টিপ না দিলে বাতি বন্ধ হয় না, টিপ না দিলে ফ্যানটা ঘোরে না। কথা বলেন ঠিকই না? আমি যে জিবরা দিয়ে কথা বলি টিপ দেয় কেডা? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বান্দা তুই চাইয়ে দেখ, তোর রক্তের কণিকা ধরিয়ে ঠেলে কেডা, তোর ভাতগুলো হজম করে কেডা, জিহ্বার মধ্যে লালা আনছে কেডা। আহা, একটা রুটি ভিজাইতে হইলে আধা গ্লাস পানি লাগে। এ বান্দা তুই যে কতগুলা রুটি খাইলি লালা দিয়ে ভিজাইছে কেডা? তুই চাইয়ে দেখ, দেখ আমি মাওলা তোর মধ্যে চাইয়ে রইছি। আল্লাহু আকবার। দেখতা হু জেদার চাহতা হো আপকে রহমত করো আল্লাহ। এ বান্দা বান্দি তুই পশমের দিকে তাকাইয়া দেখ, তুই তোর চোখের কিস কি কমি হয়। দরবার এলাহি মে নূর কে বাক দিয়ে হয় আঁখো কি পুতুল মে। এ বান্দা তুই চাইয়ে দেখ, তুই কেন তোর মনে কি একটু চায় না আমি মায়াবী মাওলানার একটা আল্লাহ কইয়ে ডাক দিবি? আমি মাওলার ছেলে নাই, মেয়ে নাই, আমি মাওলার বিবি নাই, আমি মাওলার স্ত্রী নাই, খাওয়া নাই, ঘুম নাই। এ বান্দা তোর জিহ্বার দিকে আমি কুদরতি নজর দিয়া চাইয়ে রইছি। আমার আউশের বান্দা কখন আমি মাওলাকে আল্লাহ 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 কইয়া ডাক দিবি, আমি মাওলার কুদরতি পরান্ডা ঠান্ডা হইয়া যাবে। কাজী সেই মাওলারে মহব্বতে ডাকতে রাজি আছি, কারা কারা নারায় থাকবি? এ ডাকছি আর ছাড়বো না। আর ডাক যদি দেখতে হয় চরমোনাইয়ের ময়দানে যাইও, কথা বলেন ঠিকই না? ভাঙ্গা দেলওয়ালা পাগল গো কাছে একটু যাইয়েন, দেখবেন জেকের কারে কয়, মজা কারে জেকের মে ক্যা মজা হয়, জাকের উসে পসিও শাখে গুল মে ক্যা মজা है, বুলবুলু সে পসিও। আল্লাহ আল্লাহ का मजा मुर्शिद को मई खाने में है, दोनों आलम की हकीकत उनकी पैमाने में है। কাজী আমার যুবক ভাইরা, আমার মাওলার জেকের সাইরো না, সকালেও সাইরো না, বিকালেও সাইরো না, ডুব দিয়াও সাইরো না, পানির মধ্যে দিয়া উঠাও সাইরো না, ঘুমের মধ্যে দেখ আল্লাহ আল্লাহ জিকির চালু হয়ে গেছে, জিব্বাটা লড়তে আছে, পশমগুলো আল্লাহ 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 জিকির হইতে আছে, এমন এক হালাত হয়ে যাবে আল্লাহু আকবার। তখন তুমি গাছের পাতা লড়ে দেখতে আসো, আল্লাহু আল্লাহ আল্লাহু দেখ আল্লাহু আল্লাহ। বর্গে দারাব তানে সবজু দর নজরে হুশিয়ার, হরওয়ারাকে দপ্তর।
মারেফাতে কেরদেগার। তখন চাইয়া দেখবা পাহাড় দেখি না, পাহাড়ের মালিকের দেখা যায়, হাতগুলো দেখি না, তখন আলিফ লাম লাম হা, এই আঙ্গুলের মধ্যে আল্লাহর কুদরতি চেহারা দেখা যায়। আল্লাহু আকবার। আমার মোমেন ভাই দেখলে মাওলার কুদরতি চেহারা দেখা যায়। কাজী আমার মাওলার জেকের সাইরো না, যদি দিলের মধ্যে বসাইতে চাও, মাওলারে যদি আপন করিয়া কবরে যাইতে চাও, মাওলার জেকেরের বিকল্প নাই। কথা বলেন ঠিক কি না? তখন কি করবেন? মাঝে মাঝে চোখ বন্ধ করে খেয়াল করবে, হাত নাই, পাও নাই, জিহ্বা নাই, আমিও নাই, নাই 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 নাই। লামাকান পর ঘর বানায়া ইয়ার নিস্ত, লামাকা পর ঘর বানায়া ইয়ার নিস্ত, তর বদর ফেরায়া হামকো ইয়ার নি। দেখবেন এখন কিছুই নাই, আমিও নাই, নাই নাই, আমি তো সাগরের মধ্যে পড়িয়া গেছি। এখন আল্লাহ আল্লাহ কইয়া আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও, ডাইনে পানি, বামে পানি, উপরে পানি, কোনো কিছুই নাই। এইরকম এক বিপদের সাগরে ভরিয়ে গেছি। নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। বলো না, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।